টানা নিম্নচাপের বৃষ্টিতে ভাঙল তারাফেনী নদীর ঢোলভাঙা কজওয়ে। সেতুর উপর দিয়ে ঝুঁকি নিয়েই যাতায়াত করছেন সাধারণ মানুষ। শুক্রবার গভীর রাত থেকে সোমবার পর্যন্ত প্রবল বৃষ্টি হয় জেলা জুড়ে। ফলস্বরূপ সময় যত গড়িয়েছে, jhargram জেলার অন্তর্গত নদীগুলির জলস্তর ততই বৃদ্ধি পেয়েছে, যার ফলে নদীগুলির উপর দিয়ে থাকা কজওয়েগুলি ধীরে ধীরে জলের তলায় যেতে শুরু করে। রবিবার দুপুরের পর থেকে সম্পূর্ণরূপে জলের তলায় চলে যায় কজওয়েগুলি। ভাঙল তারাফেনী নদীর ঢোলভাঙা কজওয়ে। কজওয়ের উপর থাকা ঢালাইয়ের আস্তরণে ভাঙন ধরে। জলের তোড়ে সেগুলি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সরে যায়। jhargramের বিনপুর হয়ে বাঁকুড়ার রায়পুর বক্সি যাতায়াত সম্পূর্ণরূপে ব্যাহত ও বিচ্ছিন্ন। jhargram লাগোয়া বাঁকুড়া সীমান্তবর্তী এলাকার মানুষকে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। বিপদ এড়াতে নদীর দুই প্রান্তেই মোতায়েন করা হয়েছে সিভিক পুলিশ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে চার চাকা সহ মালবাহী গাড়িগুলির যাতায়াত।